একজন ইউনিয়ন দায়িত্বশীলের, একজন থানা দায়িত্বশীলের যদি সামান্যতম অন্যায় করা সম্ভব না হয়, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের দ্বারা ফাঁসির আদেশ তাদেরকে কিভাবে দেওয়া হয়? তাদেরকে ফাঁসি দিবে আজকে রাত্রে। আর এই কাইটেল গ্রাম থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে, মদন থেকে আমাদেরকে গ্রেপ্তার করেছে। আগেই পরের দিন মিছিল করার এরকম পরিকল্পনাও আমাদের নাই, এই পরিবেশেই তো নাই, কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি করার কোনো পরিবেশেই নাই। অথচ তারপরেও আমাদেরকে, আমাদের ভাইদেরকে ফাঁসি দিবে, মানে মাইরও দিব, মায়ের দামও দিতে হবে। আমাদের ভাইদেরকে ফাঁসি দিবে, আর এই রাত্রে আমাদেরকে গ্রেপ্তার করেছে। আমি যে রাত্রে গ্রেপ্তার হয়েছি, আমাদের আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রহিমাহুল্লাহ আলী, ওনার ফাঁসি হয়েছে, ফাঁসি হবে এই রাত্রিতে, আগেই আমাদেরকে গ্রেপ্তার করছে। তো আমি খুব মানে লক্ষ্য করেছি একটা জিনিস, যেই ফাঁসি হয়েছে, আমাদের আজকের যিনি জেলা মেহমান, সম্মানিত জেলা আমির সাহেব, উনিও ছিলেন জেলে, আমি গিয়ে ওনাকে দেখতে পাইছি। উনি আমাদের প্রত্যেকটা রুমে রুমে গিয়ে বলতেছেন যে তোমার 1 থেকে 5 পারা পড়তে হবে, তোমার 5 থেকে 10 পারা পড়তে হবে। হেফজখানায় আমরা খতম যেভাবে বন্টন করি ছাত্রদেরকে, এত পারা থেকে এত পারা তোমার পড়তে হবে। আমার মনে হয় যেভাবে উনি বন্টন করেছিলেন, আমাদের এই নেত্রকোনা জেলের ভিতরে কয়েকটা খতম হয়েছে। সারা বাংলাদেশের জেলখানার ভিতরে যদি এরকম খতম হয়ে থাকে, তাহলে বাহিরে কি পরিমাণ খতম হয়েছে ওনার জন্য, কি পরিমাণ চোখের পানি মানুষ নামাজ পড়ে ফেলেছে, এটা তো তখন ভিডিও ফুটেজে দেখানো হয় নাই। দেখানো হয়েছে শাহবাগে কয়েকজন নাস্তিকরা মিষ্টি খাওয়াইছে একজনকে আরেকজন, এই জিনিসটা ফলাও করে টিভিতে প্রচার করা হয়েছে। কিন্তু কত মানুষ যে খতম করেছে, ওনার জন্য দোয়া করেছে, চিৎকার করে কান্না করেছে ওনার জান্নাতের জন্য, এই জিনিসটা তো দেখানো হয় নাই। হ্যাঁ হ্যাঁ, দেখানো হবে একদিন, দেখানো হবে একদিন। সেই দিন এই কয়েকজন মানুষ দেখবে না, কিয়ামতের ময়দানে কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের সামনে আল্লাহর পক্ষ থেকে সেদিন দেখানো হবে, সেদিন সকলেরই বিচার হবে।